আপনার বাচ্চা কি খেতে চায় না? বারবার খাবার নিয়ে বসালেও সে মুখ ঘুরিয়ে নেয়। একজন মা হিসেবে কি এই পরিস্থিতি আপনাকে অসহায় করে তুলছে? খাবার না খেলে বাচ্চা অসুস্থ হয়ে পড়বে, এই ভয় কি আপনাকে প্রতিদিন তাড়া করে বেড়ায়? এই ভিডিওতে আমরা এই সব সমস্যার সমাধানের কথাই তুলে ধরব। কিভাবে খাওয়ার প্রতি বাচ্চার আগ্রহ বাড়ানো যায়, কখন চিকিৎসকের পরামর্শ নিতে হয়, আর মা বাবা হিসেবে আপনার শক্তিও কিভাবে ধরে রাখবেন। খাবার না খাওয়ার সমস্যা প্রায় সব বাচ্চার ক্ষেত্রেই কোনো না কোনো সময় দেখা দেয়। কখনো বাচ্চা অসুস্থ, কখনো বা তার মন খারাপ, কখনো বা খেতে ইচ্ছা করে না। কারণ হতে পারে অনেক কিছু, কিন্তু মা বাবার কষ্টটা সবসময় এক, বাচ্চা যেন সুস্থ থাকে, বাচ্চা যেন ভালো পুষ্টি পায়। আজ আমরা জানাবো এই সমস্যার কারণগুলো এবং তার সঠিক ও কার্যকর সমাধান। ফার্স্ট পয়েন্ট, বাচ্চা কেন খেতে চায় না? বাচ্চার যে খাবারটা আছে সেটার ঘনত্ব ঠিক না থাকার কারণে বাচ্চা কিন্তু খেতে চায় না। বেশি তরল বা একদম ব্লেন্ড করা খাবার দিলে অনেক শিশু খাবারের স্বাদ বুঝতে পারে না। আবার শক্ত বা থকথকে খাবারেও বাচ্চাদের গিলতে সমস্যা হতে পারে। বুকের দুধের পরপরই বাড়তি খাবার দেওয়া। দুধ খাওয়ার পরপরই তাদের যদি খাবার অফার করা হয় তাহলে কিন্তু তারা খেতে চায় না, কারণ তাদের পেট কিন্তু অনেকখানি ভরা থাকে। রুচি কমে যাওয়া, এটা বয়স ভেদে স্বাভাবিক, বিশেষ করে টুটুলার বয়সে, যেমন এক থেকে তিন বছর বয়সের মধ্যে। অসুস্থতা, হালকা সর্দি, কাশি, জ্বর, ইনফেকশন, এসব বাচ্চা খাওয়ার ইচ্ছা কমিয়ে দিতে পারে। খাবারের প্রতি ভয় বা বিরক্তি, জোর করে খাওয়ালে বাচ্চা খাবারের সাথে নেতিবাচক অভিজ্ঞতা তৈরি করে ফেলে, তাই জোর করে খাওয়াতে যাবেন না। খেলার মধ্যে মগ্ন থাকা, বাচ্চারা খেলার সময় খেলতে খেলতে অনেক সময় খাবারের যে আগ্রহটা সেটার কথা ভুলেই যায়। বাইরের খাবারের প্রতি আগ্রহ, চকলেট, চিপস, জুস, ললিপপ ইত্যাদি শিশুর খাওয়ার রুচি নষ্ট করে ফেলে। এই বয়সে শিশুরা যদি এই ধরনের বাইরের খাবারে অভ্যস্ত হয়ে যায় তাহলে ঘরের তৈরি খাবারের অনীহাই আসে পড়ে। একঘেয়ে খাবার, প্রতিদিন একই টাইপের খাবার দিলে বাচ্চারা কিন্তু বিরক্ত হয়ে যায়। এইসব কারণ আগে বুঝে নিতে হবে, শুধু বকাঝকা নয়, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। আরেকটি কারণ রয়েছে, সেটি হচ্ছে হজমের সমস্যা। অনেক খাবারে শিশুর হজমে সমস্যা হতে পারে, যেমন দুধকে পুষ্টিকর খাবার হিসেবে খাওয়ানো হয়, আবার খিচুড়িতে কয়েক ধরনের ডাল, মাংস দিয়ে রান্না করা হয়, নিয়মিত ডিম খাওয়ানো হচ্ছে, বিভিন্ন ফল, ফলের জুস, এইসব খাবার থেকে শিশুর অনেক সময় হজমের সমস্যা হতে পারে। আর হজমের সমস্যা হলে খাবারের আগ্রহ কমে যেতে পারে। শিশু আট সাত জামা কাপড় পরে থাকে, যখন আপনি আপনার শিশুকে খাওয়াচ্ছেন তখন ওর পেটটি প্রায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে ওঠে। তাই যদি আপনার সন্তান আটসাট কিছু পরে থাকে খাওয়ার সময়, তাহলে পর্যাপ্ত খেতে ওর অস্বস্তি লাগতে পারে। তাই নিশ্চিত করুন খাওয়ার সময় ও যেন আরামদায়ক অবস্থায় থাকে। আরামদায়ক জামা এবং ডাইপার পরিয়ে দিন, যাতে ভরা পেটে ওর বদ্ধ না লাগে। এখন বলি এইসব সমস্যার কি করণীয়। খাবার আকর্ষণীয় করুন। খাবারের রং, গন্ধ, সাজানো সব কিছু যেন বাচ্চাকে আনন্দ দেয়। প্লেটে একটা গল্প তৈরি করুন। মিষ্টি আলু দিয়ে সূর্য আর ডাল দিয়ে নদী। নিজেই খেতে উৎসাহ দিন। বলুন, দেখো মা কেমন করে খাচ্ছে। ছোট ছোট পরিমাণে দিন এবং বারবার দিন। বাচ্চার পেট ছোট, তাই কম খেয়ে বারবার খাওয়ার প্রবণতা থাকে। খেতে না চাইলে জোর দিবেন না। বিশ থেকে তিরিশ মিনিট পর আবার চেষ্টা করুন। তিন, একসাথে খাওয়া বা গল্পের মাধ্যমে খাওয়া। পরিবারের সবাই একসাথে খেলে বাচ্চারা খাওয়ার প্রতি উৎসাহিত হয়। খাওয়ার সময় টিভি নয়, গল্প বলা, গান গাওয়া বা খেলার ছলে খাওয়ার আগ্রহ বাড়িয়ে তোলা যায়। বাচ্চাকে বিকল্পের সুযোগ দিন। বলুন বাচ্চাকে যে তুমি ভাত খাবে না, তাহলে পাউরুটি খাও। বিকল্প অপশন দিলে বাচ্চারা নিজেই বেছে নিতে শেখে, এতে খাওয়ার আগ্রহ বাড়ে। পাঁচ, খাবারের সময় নির্দিষ্ট করুন। বাচ্চারা রুটিন পছন্দ করে। খাওয়ার সময় জানলে শরীরও সেই অনুযায়ী প্রস্তুত হয়। ছয়, নতুন খাবার দিতে ভয় পাবেন না। নতুন খাবার দিলে শুরুতে না খাওয়াটা কিন্তু স্বাভাবিক। নতুন খাবার অভ্যস্ত হতে আট থেকে দশ বার পর্যন্ত দিতে হতে পারে। জোর করে খাওয়ানো নয়, খাবার মানেই ভালোবাসা। জোর করে খাওয়ালে সেই ভালোবাসা কষ্ট হয়ে যায়। খেতে না চাইলে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ক্ষুধা তৈরি করা। শিশুর মধ্যে ক্ষুধা তৈরি হতে একটা সময় দিতে হবে, এতে সে নিজেই খাবার খেতে আগ্রহী হবে। আপনার বাচ্চা যদি কথা বলার বয়স হয়, সেক্ষেত্রে মাঝে মাঝে তাকে জিজ্ঞাসা করবেন তার কি খেতে ইচ্ছা করছে, এতে ওই খাবারের প্রতি আগ্রহ জন্ম নিতে পারে। আনন্দিত রাখা। শিশুরা সাধারণত চঞ্চল ও দুরন্ত প্রকৃতির হয়। খাবারের চেয়ে খেলাধুলার প্রতি তাদের আগ্রহ বেশি থাকে। খেলাধুলা করলে শিশুর মন যেমন ভালো থাকবে, তেমনি ক্ষুধাও পাবে। খেলতে খেলতে খেতে চাইলে তাতে বাধা দেওয়া ঠিক নয়। আট, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। যদি বাচ্চা অনেক দিন ধরে না খায়, ওজন কমে যায়, দুর্বল লাগে, দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। বাচ্চারা খেতে না চাইলে মা বাবার যে মানসিক স্বাস্থ্য, এখন বলবো সেটা নিয়ে। বাচ্চারা খেতে না চাইলে মা বাবার যে মানসিক অবস্থা হয়, চলুন সেটা জানি। প্রতিদিন এই সংগ্রাম চালিয়ে যেতে মা বাবারও মানসিক চাপ হয়। জানি খুব কষ্ট লাগে যখন বাচ্চা খেতে চায় না, মনে হয় আমি বুঝি মা হিসেবেও ব্যর্থ।
তাই না? কিন্তু না, আপনি ব্যর্থ নন। আপনি শুধু একটা শিশুকে বড় করে তৈরি করছেন। সেটা সহজও নয়, কিন্তু অসম্ভবও নয়। যা করবেন না, বাচ্চাকে জোর করে ভয় দেখিয়ে খাওয়াবেন না। চকলেট, চিপস, জুস দেবেন না। এসব রুচি নষ্ট করে এবং সহজেই পেট ভরে ফেলে। তখন ঘরে তৈরি পুষ্টিকর খাবার খেতে চায় না। মোবাইল, টিভি ইত্যাদি যন্ত্রের সামনে বসিয়ে না খাওয়ানোই ভালো। এতে খাবারের প্রতি মনোযোগ থাকে না, কি খাচ্ছে সেটা বুঝতে পারে না। নিজেকে সময় দিন, ধৈর্য রাখুন, অন্য মায়েদের সাথে যোগাযোগ রাখুন, প্রয়োজনে ডাক্তারের সাথে কাউন্সেলিং করুন। একটা কথা বলি, প্রতিটি বাচ্চাই কিন্তু আলাদা। কেউ বেশি খায়, কেউ বা কম খায়। আমাদের দায়িত্ব হলো তাকে ভালোবাসা দিয়ে, ধৈর্য দিয়ে পুষ্টির দিকে এগিয়ে নিয়ে যাওয়া। ভরসা রাখুন, ধীরে ধীরে আপনার সন্তানও খাবারের প্রতি আগ্রহ তৈরি হবে। আপনি যেমন কষ্ট করেন, তেমনই করে আপনার ভালোবাসায় সে একদিন বড় হয়ে উঠবে, ঠিকঠাক খাবারও খাবে। আপনি যদি এই ভিডিও থেকে একটু উপকার পেয়ে থাকেন, তাহলে একটা লাইক দিয়ে আমাদেরকে জানিয়ে দিন, আর কমেন্টের মাধ্যমে জানান আপনার সন্তানের কোন বয়সে কী ধরনের খাওয়ার সমস্যা হয়েছিল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও আসছে মা বাবাদের জন্য প্রয়োজনীয় আরও অনেক ভিডিও, তাই দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি, আর নোটিফিকেশন বাটনটিও কিন্তু বাজিয়ে দিবেন, তাহলে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।